সকালবেলা ফ্রেশ হয়ে দেখলাম মা ঘরে নেই, তাই ঘুরতে ঘুরতে ছাদে গেলাম। বাহ, ছাদে গিয়ে দেখি মা রোজকারের মতো আজও বড়ি দিচ্ছে। মা এখন সুযোগ পেলেই বড়ি দিয়ে নিচ্ছে, একটু কম কম ডাল ভিজিয়ে রাখছে। আমাদের বড়িটা খেতে খুব ভালো লাগে, তাই মা এই সময়টা রোদ্দুরটা আছে বলে একটু বড়িগুলো দিচ্ছে যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমারও রোদ্দুরটা খুব ভালো লাগলো, কিছুক্ষণ ছাদে থাকলাম, তারপর কিছুক্ষণ থাকার পর আস্তে আস্তে নিচে নেমে এলাম। ডোনা চা এনে দিল। বিস্কিট খেতে খেতে হঠাৎ করে কালকের অ্যানাউন্সমেন্টের কথা মনে পড়ল।
বছরের শিশু থাকে, তাহলে অবশ্যই তাকে আগামীকাল আপনার নিকটস্থ বুথে এসে পালস পোলিও টিকা খাইয়ে দেবেন।
তাই তো, আজকে তো আদির প্রথম পোলিও খাওয়া। কিছুক্ষণ বাদে আমাদের ওকে নিয়ে বেরোতে হবে, তাই ডোনাকে একবার বললাম ওকে রেডি করে দাও। ডোনা বলল একটু ধীরে সুস্থে যাই, ওখানে তো খুব একটা ভিড় হবে না, যাবো খাইয়ে নিয়ে চলে আসবো, ততক্ষণ কিছুটা কাজ সেরে নিই, তারপর আমরা রেডি হচ্ছি। আদিবাবু দেখি পাল্টি খেয়ে হামাগুড়ি দেওয়ার চেষ্টা করছে। আমিও কিছুক্ষণ ওর সঙ্গে একটুখানি মজা করলাম। सामने ये कौन आया, दिल में हुई हलचल, सामने ये कौन आया, दिल में हुई हलचल, देख ही देख ही झलक हो गए हम पागल, वो बात मुलाकात हमने ये कौन आया। গানের লাইনগুলো ঠিকঠাক জানা নেই, তাই যা পারলাম একটুখানি ওর সঙ্গে গেয়ে দিলাম। ও তাতে খুব একটা বেশি রাগ করে না, আনন্দই পায়। তারপর ভাবলাম আমি ওকে একটু বাইরে নিয়ে যাই, কারণ অনেকক্ষণ ধরে ঘরের মধ্যে শুয়ে আছে তো, ও একটু ঘুরতে ভালোবাসে, আর এই ঘোরার অভ্যাসটা আমিই তৈরি করেছি। ও এখন নাহলে চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। আমি নিয়ে একটু বাইরে গেলাম, বাইরে গিয়ে এদিক ওদিক ঘুরলাম, ঘুরে কিছু ফুল গাছ ফুল টুল দেখালাম। ও বেশ মজাই পাচ্ছিল, রোদ্দুরটাও ভালো লাগছিল, কিন্তু রোদ্দুরের দিকে তাকাচ্ছিল না, তাকালেই চোখ ছোটো করে নিচ্ছিল। তাই 10-15 মিনিট মতো একটু ঘোরাঘুরি করে নিয়ে আস্তে আস্তে ঘরের দিকে চলে এসে মার কাছে দিয়ে দিলাম। মা কিছুক্ষণ ওকে নিয়ে একটু আদর টাদর করলো, তারপর আমাদের পোলিও খাওয়াতে যেতে হবে, তাই মা ডোনাকে বলছিল তুমি এবার তাড়াতাড়ি করে ওকে একটু রেডি করে দাও, তাই ডোনা রেডি করে দিল। আদির সাথে সাথে আমরাও রেডি হয়ে গেলাম। এরপর আমরা পোলিও খাওয়ার জন্য বেরোচ্ছি। আমাদের যেতে হবে লোকাল হেলথ সেন্টারে, ওখানেই আমাদের আদিকে পোলিও খাওয়াতে যেতে বলেছে। অনেক আগে আগে দেখতাম পালস পোলিও প্রায় প্রত্যেক মাসেই হতো মনে হয়, প্রায় প্রায় সময় আমরা দেখতাম বিভিন্ন জায়গায় গান বাজছে পোলিওর গান, কিন্তু এখন সেভাবে হয় না। অনেক দিন পর এই ডেট দিল, তাড়াতাড়ি করে তাই আমরা বেরিয়ে পড়লাম। ডোনা বেরিয়ে গিয়ে নিচে দাঁড়ালো, আমি ততক্ষণে বাইকটা নামিয়ে নিলাম নিচে। হেলথ সেন্টারে পৌঁছে দেখি কেউ নেই, পুরো ফাঁকা, আদি একাই। তাই আদিকে দু ফোঁটা পোলিও খাইয়ে দিল। প্রথমে তো কান্নাকাটি শুরু করে দিয়েছিল, মুখ খুলতে চাইছিল না, তারপর জোর করেই ওরা দুটো ফোঁটা দিয়ে দিল মুখের মধ্যে। ব্যাস, দো বুন্দ জিন্দেগি কি। আমরা যেরকম ভোট দেওয়ার পর আমাদের আঙুলে কালি লাগিয়ে দেওয়া হয় যাতে আমরা ভোট দিয়েছি এটা প্রমাণ করার জন্য, তেমনি ওর হাতেও কালি লাগিয়ে এটা প্রমাণ করলো যে ওর পোলিও খাওয়া হয়ে গেছে। এরপর আমাদের ওখান থেকে বেরিয়ে আসার পালা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, টাটা।